দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের যে আইনজীবীরা আমরা পথে নেমে এসেছি, শুধুমাত্র এটা আইনজীবীদের প্রোগ্রাম না, আমি বলবো যে এটা গোটা বাংলাদেশের সাধারণ মুক্তিকামী মানুষের এটা প্রোগ্রাম। গোটা বাংলাদেশের মানুষ আজকে রাস্তায় নেমে এসেছে, আবাল বৃদ্ধ বনিতা, এখানে দলমত নির্বিশেষে। আমার জানাশোনা অনেককেই আমরা দেখেছি যে যারা কোনো দল করে না, কিন্তু তারা তাদের বিবেকের দংশনে আর ঘরে থাকতে পারেনি, তারা রাস্তায় নেমে এসেছে। তারা এটার বিচার চায়। বিচার বহির্ভূত যে হত্যা চলেছে, যে গণহত্যা চলেছে বাংলাদেশে নীরবে, যে পাঁচ দিন ইন্টারনেট বন্ধ করে রেখে যে গণহত্যা ধামাচাপা দেওয়ার চেষ্টা চলেছে, গণকবর দেওয়া হয়েছে, উনসত্তরটা লাশের সন্ধান পাওয়া গেছে গত পরশু দিন। আমরা চাই এর বিচার হোক। আমরা কোনো বিচারকের কাছে বিচার চাচ্ছি না, আমরা চাই জনতার আদালতের বিচার। কারণ কার কাছে বিচার চাবো? যিনি হুকুম দিয়ে মারাইছে সে খুনি হাসিনা, তার কাছে তো আমরা বিচার চাই না, তার কাছে কোনো সমঝোতা চাই না, আমরা তার পদত্যাগ চাই। আমাদের দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।